সর্বনিম্ন হলে 2 লাখ 2.5 লক্ষ টাকা বেচা হয়েছে গত বছর।
গত বছর।
আর এবার মনে করেন আপনার 30,000 বেচতে লাগলে হাফসির লেগে যাচ্ছে।
খেতেই পচে যাচ্ছে তরমুজ। চলনবিল এলাকার তরমুজ ক্ষেত জুড়ে দেখা যাচ্ছে এমন দৃশ্য। এতে উৎপাদন খরচ তোলা নিয়ে চরম দুশ্চিন্তায় চাষিরা। চাষিরা বলছেন, গত বছর প্রতি বিঘায় এই জমিতেই তরমুজ বিক্রি হয়েছে লাখ টাকার উপরে, সেই জমিতেই এবার তরমুজ বিক্রি হচ্ছে ১৫ থেকে ২০ হাজার টাকায়। এতে তারা চরম লোকসানে পড়েছেন।
বীজ খারাপ হয়েছে নাকি যা জানিনি, কিন্তু ফসলের ফল নাই। গাছ আছে আর আছে, কিন্তু ফল নেই। এখন কার দোষ দেবো উপর আল্লাহ জানে, আর হচ্ছে আমরা তার কিছু করতে পারিনি।
গত বছর এই এক বিঘা জমিতে কেমন?
আপনার সর্বনিম্ন হলে 2 লাখ 2.5 লক্ষ টাকা বেচা হয়েছে গত বছর।
গত বছর।
আর এবার মনে করেন আপনার 30,000 বেচতে লাগলে হাফসির লেগে যাচ্ছে।
এবছরে আমরা ফার্স্টে 17,000 বেচছে, এখন 12,000, 8,000, 7,000, 6,000।
সব
গেল বছর 100 তরমুজের দাম 18,000, 20,000-ও বেচা কিনা হয়েছে।
কেমন?
এবার বিঘাত লস মনে করেন 12 আনা লস, 60% বেচা কিনা হচ্ছে এখন।
এই চলনবিলের তরমুজ বিঘাপতি ১ থেকে ১.৫ লাখ টাকা তরমুজ বিক্রি করেছেন এখানকার চাষিরা। কিন্তু এবছর তারা তাদের খরচই উঠছে না। বিঘায় ১৫ থেকে ২০ হাজার টাকার তরমুজই তারা বিক্রি করতে পারছেন না, যে কারণে তারা এবার এই তরমুজ চাষ করে ব্যাপক লোকসানে পড়েছেন।
মনে করেন গাছ হয়েছে ভালোই, পাশে বেশিরভাগ জমিতে স্টক করেছে, আর ফল হয়েছে মনে করেন একই বিচি একই কোটির বিচি মনে করেন 5 রকম।
আমাদের ফলন হচ্ছে বিঘিত হচ্ছে 20টা, 30টা, 50টা, 100টা অতিরিক্ত। তাতে লস মনে করেন যে কৃষকের বহুত লস। সর্বনিম্ন না হলে 40,000 টাকা লস।
গত বছর বাবা শোনো, এক এক বিঘিত মনে করে 1 লাখ টাকার পার হয়ে গেছে। আর এবার হ্যাঁ বেচা তরমুজ বেচা এক এক বিঘিত, আর এবার 20-25 হাজার হতে আমার হাসি যাচ্ছে। আমরা
বাজারে রসালো তরমুজ বিক্রি করে আয়ের স্বপ্ন দেখেছিলেন এই অঞ্চলের কৃষকরা, কিন্তু সেই স্বপ্ন আজ মুখ থুবড়ে পড়েছে। সৌভাগ্য ধরা দিল না আর তাদের। কোম্পানি থেকে বীজ কিনে রোপণ করলেও গাছের ফুল আসলেও ভাইরাসের সংক্রমণে ফলন বিপর্যয় দেখা দিয়েছে। এখন তরমুজ ক্ষেতের দিকে অসহায় হয়ে ফাল ফাল করে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার নেই চাষিদের।
আশা তো থাকে রে বাবু, যে এই 4-5 বিঘে জমি লাগাইছি, ধর 5 লাখ টাকা বেশি বাড়ি ঘর সারবো, একটা কাম করো, এর আশা একটা তো থাকেই তো, তার এবার আর হইল না।
মোটামুটি ভালো হলে 1 লাখ টাকা, ওই 60,000 টাকা, 65,000 টাকা, 75,000 টাকা বেচা কিনা হয়। এখন বেচা হচ্ছে 20,000, 30,000। আবার কতক বই হচ্ছে মনে করেন যে 10,000 হচ্ছে, 5,000 হচ্ছে, কোনো হিসাবই ঠিক নেই।
বিঘা তো ধরেন 30,000 টাকা, 20,000 এরকম খরচ হয়।
আর বেচা?
বেচা দেখতেছেন যে মালের দাম নাই, 10,000 টাকা, 8,000, 10,000 এরকম।
সব বেচা কিনা হচ্ছে।
চাষিরা বলছেন, তরমুজের গাছের কচি পাতা কুঁকড়ে যাওয়া, গাছের কাণ্ড ও ফল ফেটে যাওয়া, গাছের মাথা দাঁড়িয়ে যাওয়া সহ কয়েক ধরনের সমস্যায় পড়েছেন তারা। আবহাওয়ার বিরূপ আচরণের কারণে সমস্যাটি হয়েছে বলছেন তারা।
রোপণ করার পর দেখতেছে যে না আসলে এটা ভালো হয় নাই। গাছ দেখা গেছে ভালোই, কিন্তু ফল যে টাইমে আসবে সেই টাইমে মনে করেন গাছ মাঠকে মাঠ মরে গেছে।
এক বিঘে
এক বিঘি ভুঁই 10,000, 15,000, 20,000, কারো 30,000, এই পর্যন্তই।
আচ্ছা, খরচ হয়েছিল কেমন?
খরচ বিঘিত না হলে মনে করেন 20,000 টাকা। এক বিঘি ভুঁইতে ওষুধপাতি সার টার দিই, সর্বনিম্ন 20,000 টাকা খরচ।
2.5 বিঘি লাগাইছিলাম, বুঝছেন? 2.5 বিঘি তরমুজ মনে করেন যে 20,000 টাকা বেচতে পারতেছি নি।
কেন?
এই যে ধরেন মেঘ বৃষ্টি হয়ে ক্ষতি হয়েছে, সার পানি দিতে পারিনি, এছাড়া বৃষ্টি হয়ে বেশিরভাগ ক্ষতি করেছে।